হাই গাইস, সবাইকে জানাই গুড মর্নিং। গাইস, অনেক দিন পর একটু স্কিন কেয়ার নিয়ে বসে পড়েছি। তার একটাই কারণ, আমি যাব ডক্টরের কাছে। আর ডক্টরের কাছে যাব আজকে আমার এক সপ্তাহ হয়ে গেল, 1 উইক মানে শেষ হয়ে ডক্টর যেতে বলেছে, তাই ডক্টরের কাছে যাব। আর ওইদিকে মিন্নু চলে গেছে ডক্টরের কাছে বুকিং করতে। এই ডক্টরকে আবার গাইস ফোন করে বুকিং করা যায় না, গিয়ে বুকিং করতে হয়। আরেকটা নাকি মানে মিন্নু সকাল সকাল চলে গেছে, তার একটাই কারণ ওখানে নাকি লিমিটেড টোকন দেয়, লিমিট ছাড়া পেশেন্ট হলে ডক্টর দেখে না। আর এইদিকে দেখো আমি স্কিন কেয়ার করতেছি গাইস, কী বলবো, আমি অনেক দিন যতদিন পা ভেঙেছে মুখের মধ্যে কিছু দেই না কিছু না, তাই ভাবলাম আজকে একটু বাইরে যাবো আর স্কিন কেয়ার না করলে হয়, রোদে টোদে বাড়বো। আর এইদিকে দেখো মাম্মামকে রেডি করে দিয়েছে, আর মিন্নু বুকিং করে চলে এসেছে, মিন্নু করছে ব্রেকফাস্ট। আর আমি গাইস তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই এখন। আর গাইস দেখো মাম্মা দৌড়ে চলে গেল, কারণ মাম্মামের গাড়ি চলে এসেছে। আর এইদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি, শুধু চুলটা চিরুনি করিনি, বাইরে যাই চিরুনি কর, ঘরে চিরুনি করে এত হেয়ার ফল হচ্ছে গাইস কী বলবো, ঘরে একদম চুল ভর্তি হয়ে গেছে একদম। এই যে দেখো এখন আমি রেডি হয়ে বসে আছি, আর মিন্নু ডাকতে গেছে অটো। তো বাবাই গাইস।